দে বসে জোরসে কষে গার্লফ্রেন্ডের সিনা বরাবর পানি ছাড়া নৌকা আর আজকালকার বেটি ছেলের সাথে প্রেম করা লাখর দড়ি দিয়ে চরকির মতো ঘোরা একই কথা। আসসালামু আলাইকুম জয়পুরহাটের মানুষ, কেঙ্কা আছেন বারে? ঝালাকতে গেল আজ জয়পুরহাটে কুটির শিল্প ও বানিজ্য মেলা দেখে যাও। তে চলো আর বেশি দেরি না করে টিকিট ছাড়া কেঙ্কা করে বাণিজ্য মেলাত আমি ঢুকমু সেটাই তোমার আজকে দেখামু। গয়না ছাড়া নারী, তেল ছাড়া গাড়ি, মোচ ছাড়া দাড়ি, টিকিট ছাড়া মেলা বাড়ি, ওই সিংকা একই অবস্থা, সেম টু স্যার, কথা ছাড়াই মার। ইয়াকের নজর ইয়াকের দিকে, হামার নজর তাহলে ফুচকার দোকানের দিকে। খালি কি মেলা, সাথে হবে কুইজ কুইজ খেলা, আর ঘপাত করে উত্তর দিয়ে সপাত করে দৈনিক জিতে লিয়া পারবেন জয়পুরের নুরি পেজ থেকে আর মেলার পক্ষ থেকে কোটি কোটি টাকার আকর্ষণীয় সব পুরস্কার। তাই আর দেরি না করে ইনকারে পুরস্কার লিতে লিতে জিতবার চাইলে তাড়াতাড়ি চলে আসো জয়পুরহাটের মেলা বাড়ি কুটির শিল্প ও বানিজ্য মেলা, সাথে কুইজ কুইজ খেলবে জয়পুরহাটের নুরি পেজ থেকে এই পহেলা। নিজের বুদ্ধি থেকে জমিদার হওয়ার থেকে হামার বুদ্ধিতে ফকির হওয়া অনেক ভালো, কারণ রাজা থেকে ফকির হওয়া লজ্জার থেকে হামার বুদ্ধি থেকে ফকির থেকে জমিদার হওয়া একেবারে বুদ্ধিমানের কাম। ও মনু, ইয়া তো দেখি বাসর ঘরের লাইটিং এর শোনো, মেকআপ ছাড়া সুন্দরী হামি হনো জয়পুরের বান্দরে, যতই ঘষাঘষি করে কোনো লাভ নাই, মেলাত না আসলে জীবনে কোনো শান্তি নাই। মেলা তো মেলা, যেটি সেটি পেলা, ওরে আল্লাহ এ কি করিলা, চারিদিকে খালি ময়নার বাপের লাইটের ঝাক্কাস মারা উজালা, ওরে ও খালা এ কি দেখাইলা। এখন চরমে ওয়েদার এখন গরমে, নিজে না আসলে জীবনটা যাবে একেবারে শূন্যে। ওপেনটি বাইস্কোপ ছোলতানা বিবিয়ানা, নিজে আসলে 16 আনা, নিজে মেলাত না আসলে বাইক বসে বসে ভিডিও দেখলে হবে 4 আনা। পকেট ছাড়াই সেন্ট, পকেট ছাড়াই পুরুষ, আর ভ্যানিটি ব্যাগ ছাড়া বেটি ছেলের স্টাইল একেবারে চন্দ্র সূর্য ছাড়া আকাশের মতো অসম্ভব ব্যাপার। ওইলা গপ্প করলে হবে না ভাবি, ব্যাপার স্যাপার কিন্তু এবার ভালো ঠেকছে না। ইয়াকের বাপের মতি গতি কিন্তু একেবারে সুবিধার লয়। ঘেঁষাক পোত ধান কাটো নতুন হাটত বেচার চলে আসো মেলাত ভাবি, তোমার কাছে আমার অনেক দাবি। হাই সুবাহান, এইবারে মেলাতে করোনা কালের বিশ্ববিখ্যাত সেই কোরবান, মন ভালো নাই তাই কুত্তা তারাই, মনে করে দেখো 2020 সালে মেলাত আসেলিন জড়াই জড়াই। কি নাই কি নাই বারে এবার মেলা যার সংকট আমি সেটাই খুঁজে খুঁজে পাই নাই। মরিয়ম করিয়ম জুলেখা কি কি লিবা যাস বুবু, তোরা আসে খালি দেখে দেখে লিয়ে লিয়ে যা। চোখ আমার কপালে ভাগ্য আমার মেলাতে এক টিকিটে কলা বেচার রথ দেখে একই কথা সিংকা ব্যাপার স্যাপার, যেই লাউ সেই কদু, কদুর মায়ের যদু, এক টিকিটে দুই সিনেমা, মাত্র 20 টাকা প্রবেশ মূল্যের সাথে পাচ্ছেন লটারি জিতার সুযোগ। লাখ ভেলকি লাখ, ইয়াকের বাপের চোখে মুখে লাখ, কিসের সলপেলে প্যানুর প্যানুর ভ্যানুর ভ্যানুর ঘ্যানুর ঘ্যানুর, সলপেলে থামানোর জন্য আছে সুন্দর সুন্দর রাইড, একে অন্যের সাথে করবে ফাইট। মেলা মেলা মেলা, সাথে হবে কুইজ কুইজ খেলা, লিখতে দিন কুইজের উত্তর দিয়ে জিতেলা জয়পুরের নুরি পেজ আর মেলার পক্ষ থেকে আকর্ষণীয় সব পুরস্কার। এই কুইজ চলবে পুরো মেলা জুড়ে, তাই আস্তার খায় বিস্তার করে জামায় বগল দাবা করে এক্ষুনি মেলাত নিয়ে চলে আসো জয়পুরহাটের বস্ত্র ও কুটির শিল্প মেলা 2025 সাল। আমার ভিডিও ভালো লাগলে বুয়া লাগলে টিপস দিয়ে ফলো মারো বারে।